আমি তাণ্ডব নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয় একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা সিনেমা আমার মনে হয়েছে আমি রাফিকে বলেছিও রাফি তোর লাইফের বেড বেস্ট সিনেমা এটা এই প্রোডাকশন এই যে এই প্রোডাকশন হাউস আছে এই কোলাবোরেশনের এর সাথে এটা আমার সেকেন্ড সেকেন্ড কাজ সাথেও আমার এটা রাফির কাজ আমি যখন ডাবিং করেছি আর দেখেছি সিনেমা তখনই আমার কাছে মনে হয়েছে কি বানালো এবং তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের একটা সিনেমা তাণ্ডবের ফাইট যেমন অসাধারণ হয়েছে গান অসাধারণ হয়েছে স্টোরিও অসাধারণ স্টোরি আমি তাণ্ডবের শিল্পী হয়েও আমি মন্ত্রমুগ্ধের মতো দেখেছি দেখেই মনে হয়েছে কি চমৎকার সিনেমা তাণ্ডবের এন্টায়ার টিম তাণ্ডবের ডিরেক্টর রায়হান রফি স্ক্রিপ্ট রাইটার আবনান সামনে বসা আমাদের ডিওপি তাসিন এবং এই যে আমার টিমও এখানে বসা এই যে কস্টিউম এই চমৎকার চমৎকার কস্টিউম করেছে সান আমার মেকআপ তো এন্টায়ার টিম তাণ্ডবের ত পরিশ্রম করে কাজ করেছে এবং মন দিয়ে কাজ করেছে এবং তাণ্ডবে এত বড় বড় কাজ করেছে আমার নিজেরই মাঝে মাঝে আমি আমি কি ঠিক করছি রাফি ঠিক আছে তোমার কার কথা বলবো তাণ্ডবে আফজাল ভাই এই যে আমার সামনে রাকায়াত ভাই বসে আছে মুকিত ভাই বসে আছে লাভলু ভাই বসে আছে সুব্রত দা আর আমার পাশে যিনি বসা জয়া জয়ার তুলনা তো জয়া নিজেই এবং এই পাশে আরেকজন যিনি বসে আছে অলরেডি লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই তো আর সত্যি বলছি যেটা রাফি অসাধারণ একটা সিনেমা বানিয়েছে এটা আজকে আমি বলে গেলাম দুদিন পরেই তো সিনেমাটার মুক্তি পাবে সবাই দেখবে আমার বিশ্বাস যে প্রত্যেকটা মানুষ সিনেমা দেখে বলবে যেটা আফজাল ভাই বলল যে এটা আমাদের দেশের সিনেমা খুব আনন্দ নিয়ে খুব প্রাউড করেই বলবে যে এটা আমাদের সিনেমা দ্যাটমিন্স আমাদের সিনেমা যে কত দূর এগোচ্ছে আর শাকিল ভাই যে বললো শকোটি শকোটি আমি এটা বিশ্বাস করতে চাই যে ইনশাল্লাহ কোনো একদিন শকোটি শকোটি হবে তো এবং আমার মনে হয় না যে খুব বেশি দিন লাগবে বিকজ এখন শুধু আমাদের দেশেই যে সিনেমাটা চলে তা তো না এখন ওভারসিসেও পৃথিবীর বহু দেশে যেখানেই বাঙালি আছে সেখানেই আমাদের সিনেমা যাচ্ছে এবং খুব মানে চলার জন্য চলা না অফিসিয়ালি রিলিজ হচ্ছে এবং ওভারসিস থেকেও কিন্তু চমৎকার একটা বিজনেস আসছে সেটা আমেরিকা কানাডা মিডল ইস্ট ইউরোপ ইংল্যান্ড অস্ট্রেলিয়া পুরো পৃথিবীময় আমি তো বাইরের দেশের বাইরের অনেকগুলো দেশের যখন থিয়েটারের সিনেমাগুলো দেখি যে এরকম উচ্চে পড়া ভিড় তখন আমার মনে হয় যে ইয়েস একদিন বলেছিলাম যে পুরো পৃথিবীতেই দাপটের সাথে চলবে আমাদের সিনেমা এবং এই ওভারসিজ কিন্তু এখন দাপটের সাথেই অফিসিয়ালি মুক্তি পাচ্ছে আমি এর মধ্যে দেখলাম যে অস্ট্রেলিয়া একটা ভিডিও দেখলাম যে পাশাপাশি দুইটা থিয়েটারে চালাচ্ছে অ্যাট এ টাইম আমার যে লাস্ট সিনেমা গেল তো সেটা দেখেই মনে হয়েছে যে ইয়েস কোটি যাবে কোটি যাবে ইনশাল্লাহ রাফির সাথে যখন আমি কাজ করতে যাই এই তো সেকেন্ড সিনেমা আমি শুধু এক লাইনে একটা স্ক্রিপ্ট শুনি এর বাইরে আর কিছুই শুনি না কি গল্প এ দিস দিস তারপর গিয়ে সেটে গিয়ে ওকেই বলি সিন কি ডায়লগ কি ও যেই যেই ডায়লগটা বলে দেয় আমি শুধু সেই সেই ডায়লগটাই বলি আমার অসম্ভব ভালো লাগে রাফির সাথে কাজ করতে খুব যত্ন করে সিনেমা বানায় এবং ওর প্রি প্রোডাকশন যে করে সিনেমা বানানোর আগে এত গুছিয়ে কাজটা করে সেটা সত্যি আমাকে তুফান থেকেই মুগ্ধ করেছে যে একটা সিনেমার শুরুর আগে যে প্রি প্রোডাকশন এত স্ট্রংলি করছে এবং প্রত্যেকটা সেক্টর বেছে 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 করছে এটা আসলে আমার মনে হয় যে নতুন যে পরিচালকরা আসবে তাদের জন্য রাফি একটা ইন্সপায়ার করে তার কাজ দিয়ে থ্যাংক ইউ রাফি এত চমত্কার একটা সিনেমাতে করার জন্য এই প্রোডাকশন হাউসকেও আপনাকে আমাকে আপনি অন্ধের মতো বিশ্বাস করছেন এটা কিন্তু বলছে একটা ডিরেক্টরকে এত বড় একজন মেগা স্টার এত বড় একজন স্টার শুধুমাত্র একটা গল্পে ওয়ান শুনে এবং উনি আমাকে যখন বলেন রাফি আমি তোকে বিশ্বাস করি এটা আমার কাছে অনেক বড় দায়িত্বর কি তো ধন্যবাদ ভাইয়া মানে আসলে আপনার সাথে কাজ না করলে আমি আসলে জানতাম না যে একজন এত বড় স্টার শুধুমাত্র তাকে বড় স্টার হইলে হয় না তার মনটা কত বড় হইতে হয় আপনি এটা প্রমাণ করে দিয়েছেন এবং আমি আমরা সবাই চাই আপনি আমাদের মাঝে অনেক দিন কাজ করেন বাংলা সিনেমাকে আসলে আপনি এমন জায়গায় নিয়ে যান যারা সারা পৃথিবী বাংলা সিনেমা নিয়ে গর্ব করতে পারে তা আমিও বিশ্বাস করি যে ইনশাল্লাহ একদিন আমরা একসাথে মিলেই অনেক ভালো ভালো আরো ভালো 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 কাজ করব। এবং ইনশাল্লাহ একদিন আমরা যেটা বললো যে বিশ্বজয়ই করব আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে তাণ্ডব দেখার আমন্ত্রণ জানাচ্ছি আমি আমার বিশ্বাস যে তাণ্ডব সকলের হৃদয়ে তাণ্ডব চালাবে থ্যাংক ইউ সবাইকে